Finally wait is over. অনেকেই অপেক্ষা করেছিলেন যে TWS এর ইয়ারবুক কবে আসবে, কেননা আমাদের অ্যাপে ইবুক সেকশনে ক্লিক করলে 2023 সালটাই লাস্ট আপডেট করা ছিল। 2024-এরটা প্রসেস করলাম এবং সম্পূর্ণ 2024 সালের অর্থাৎ জানুয়ারি 2024 থেকে ডিসেম্বর 2024, অর্থাৎ গত বছরের, এটা তো মে মাস চলছে, এটা হচ্ছে 2025 সাল, 25 সালের মান্থলি current affairs যেমন যাচ্ছে অ্যাপ থেকে কালেক্ট করতে পারছো, তেমনি 2024 সালের যারা বিশেষ করে আপকামিং SSC, Railway, পুলিশ বিভিন্ন এক্সাম দেবে, 1 থেকে 1.5 বছরের current affairs আমাদের পড়তে হয়। তো 2024-এর যে ইয়ারবুক আজ আমরা প্রকাশ করছি অফিসিয়ালি, তোমরা TWS academy app থেকে সকলেই সংগ্রহ করতে পারবে। প্রিন্টেবল A4 সাইজে করা, কিভাবে কালেক্ট করবে দেখিয়ে দিচ্ছি। তো current affairs ইয়ারবুক এটা PDF, যেটি তোমরা TWS academy app থেকে ডাউনলোড করতে পারবে। পিডিএফটি পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে। ওপেন করার সময় যদি পাসওয়ার্ড চাই, আমাদের অ্যাপে তোমার যেটি রেজিস্টার্ড মোবাইল নাম্বার সেটি বসালে ওপেন হয়ে যাবে। তো যার যার রেজিস্টার্ড মোবাইল নাম্বার সে সে বসালে তার PDF open করবে, ওপেন হয়ে যাবে। সবার প্রথমে আমি ওয়েবসাইটে দেখাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের TWS academy website. ওয়েবসাইটে যদি তুমি এই যে আমাদের ইবুকস অপশানে আসো, ইবুকস অপশানে আসলে একটা তো হয় মান্থলি, মান্থলি মাত্র 23 টাকা ফিস থাকে, প্রতি মাসেরটা কালেক্ট করতে পারবে। আর এটি হচ্ছে current affairs ইয়ারবুকের ট্যাব। ইয়ারবুকে দেখো সম্পূর্ণ 2024 সালের যে আমাদের current affairs ইয়ারবুক সেটা আজই প্রকাশ করা হয়েছে। এর প্রাইস হচ্ছে ₹99। তো এখান থেকে পেমেন্ট করে সবাই কালেক্ট করতে পারবে। আর আমাদের যারা অনগোয়িং ব্যাচের স্টুডেন্ট তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। এবারে দেখো সম্পূর্ণ 2024 সালের এই যে current affairs ইয়ারবুক আজ আমরা প্রকাশ করলাম, এটাতে কি কি কন্টেন্ট আছে। আর এখানে একটা আমি ডিসক্লেমার, পড়ার নিয়ম আমি বলে দিই, ইয়ারবুক পড়ার নিয়ম আমি বলে দিই। সেটি হলো, প্রিয় ছাত্রছাত্রীরা, 2024 সালের জানুয়ারি, সেই সময় মনে করো কোনো রাজ্যে একজন গভর্নর ছিলেন, আজকে সেই রাজ্যে তিনি আর গভর্নর নেই, তিনি অন্য রাজ্যে স্থানান্তরিত হয়েছেন, এমন ঘটে। বা 24 সালে মনে করো আমাদের রামসার সাইটের সংখ্যা ছিল 80টা, এখন হয়েছে 89। তাহলে যারা সারা বছর ফাঁকি দিয়েছো, হঠাৎ করে 2024-এর current affairs পড়তে গিয়ে তুমি কিন্তু বারবার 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 মনে রাখবে ওল্ড ডেটা পড়ছো। তাই আমি বুদ্ধি করে তোমাদের সুবিধার্থে আমি এবারে সুন্দর করে দিয়েছি। কি জিনিস? সবার প্রথমে গুরুত্বপূর্ণ দিবস তালিকা, আগে দিবসগুলো পড়ে নেবে, এখান থেকে তো কমন পাবেই পাবে যে কোনো এক্সামে। সো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল করে একদম ডিসেম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর বর্তমান আমাদের কেন্দ্রীয় মন্ত্রী তালিকা, বর্তমান কে কোন কেন্দ্রীয় মন্ত্রিসভার যে বিভিন্ন দপ্তর, প্রধানমন্ত্রী কোন এর দায়িত্বে রয়েছেন, এছাড়া আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, অমিত শাহ স্বরাষ্ট্র এবং যে সমবায় বিষয়ক নীতিন জয়রাম গডকরি, সড়ক পরিবহন মহাসড়ক জেপি নাড্ডা, স্বাস্থ্য মিনিস্ট্রি অফ হেলথে শিবরাজ সিং চৌহান, কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রী এবং গ্রামোন্নয়ন বিষয়ক মন্ত্রী। তো পুরো কেন্দ্রীয় মন্ত্রী তালিকা। এই প্রথম দিকে আমি আপডেটেড জিনিস ইউজ করেছি। তো প্রথমের এই জিনিসটা পড়ে তারপর পড়তে গেলে তোমরা বুঝতে পারবে যে না, এখন এটা চেঞ্জ হয়েছে। যেমন যখন 24 সালের জানুয়ারির দিককার Current Affairs পড়বে, দেখবে সেখানে আরবিআই রিলেটেড কোনো কোশ্চেন্স থাকলে তার নিচে যে ইনফরমেশন সেখানে শক্তিকান্ত দাস গভর্নর লেখা থাকবে। বাট এখন তোমাকে মনে রাখতে হবে যে আরবিআই এর গভর্নর সঞ্জয় মালহোত্রা, যেটা চেঞ্জ হয়েছে। সো যে সমস্ত মেজর চেঞ্জ সেটা আমি দিয়েছি। তো স্টেট অ্যান্ড ক্যাপিটাল এটা প্রথমেই দিয়ে দিয়েছি, প্রথমেই স্টেট ক্যাপিটাল দেখে নেবে, ইনক্লুডিং ইউটি, অনেক সময় আসে লাক্ষাদ্বীপের রাজধানী কই, কাভারাত্তি, সবাই জানো। কিংবা এটা যে আপডেট হয়েছে আন্দামান আর নিকোবরের শ্রী বিজয়পুরম, এখন আর পোর্ট ব্লেয়ার পড়লে হবে না। তো আপডেটেড জিনিসটা প্রথমে দিয়ে দিলাম। তারপরে একদম আপডেটেড বিভিন্ন রাজ্যের আজকের ডেটে দাঁড়িয়ে আপডেটেড বিভিন্ন রাজ্যের সিএম গভর্নরের তালিকা। যেমন তুমি আমাদের এতে যখন আসবে মণিপুর, তখন দেখবে চিফ মিনিস্টারের এখানে ফাঁকা, because ওখানে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল, এই জন্য দেখবে চিফ মিনিস্টারের এখানে ফাঁকা, উনি রিজাইন করেছিলেন। ওকে, তো তারপরে এখানে সমস্তটা আপডেট করে দিয়েছি। তারপরে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে 52তম চিফ জাস্টিস হলেন আমাদের বিআর গাভাই, তো এটা এই বিআর গাভাই এটা আপডেট করে দিয়েছি। রামসারটা এখন রামসার 89 এটা আপডেট করে দিয়েছি। তো এই যে কতগুলো বেসিক জিনিস এবং কে কোন পদে আছেন ওই জায়গাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই জিনিসটা পড়ে নিলে তাহলে তোমার বই পড়তে পুরো সুবিধা হবে, কে কোন পদে আছেন। যেমন এখানে মাঝখানে অনেকগুলো চেঞ্জ হয়েছিল, অ্যাটর্নি জেনারেল, তারপরে নীতি আয়োগের সিইও, মাফ করবে এখানে নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রমণ্যম হবে, এখানেও একটা আপডেট আমি পিডিএফ আপডেট করে দিচ্ছি। বা নীতি আয়োগের বর্তমান সিইও বিভিআর সুব্রমণ্যম, একটা জিনিস মিস হয়ে গেছে আমার। বাকি সুমন বেরি, হ্যাঁ চিফ ইলেকশন কমিশনার এটা চেঞ্জ, সবই চেঞ্জ করেছি, শুধু এইটাই আর চেঞ্জ করা হয়নি। পরমেশ্বর নায়ার রয়ে গেছে, উনি আর নেই, ওনার জায়গায় এসছেন আমাদের বিভিআর সুব্রমণ্যম। তো আমি পিডিএফ আপলোড করে দিচ্ছি, don't worry. তো নীতি আয়োগের vice chairman Suman Bery, chief election commissioner Gyanesh Kumar, আর বাকি দুজন ইলেকশন কমিশনার সুখবিন্দর সিং সান্ধু, বিবেক যোশী। একদমই এখন বর্তমান, আগে ছিল GC Murmu, article 148, comptroller auditor general, এখন হলেন কে সঞ্জয় মিত্তি। SSC চেয়ারম্যান হয়ে গেল, ইউপিএসসিটা রিসেন্ট চেঞ্জ হয়েছে doctor Ajay Kumar. আর chief information commissioner, CVC central vigilance commissioner, reserve ব্যাংকের গভর্নর এটা চেঞ্জ হয়েছে। এনএইচএআইটা ঠিকই আছে, সেবিটটা চেঞ্জ হয়েছে, সেবিটটা চেঞ্জ হয়েছে, মাধবী পুরী বুচ ছিলেন, এখন হলো তুহিনকান্ত পান্ডে। ইসরো চেয়ারম্যান এস সোমনাথ ছিল, এখন V Narayanan. DRDO chairman Samir V Kamat, এটাও চেঞ্জ।
সিবিডিটি, সিবিআইসি এগুলো চেঞ্জ, খেয়াল রাখতে হবে, সব আমার ক্রস চেক করা আছে। নাবার্ড ঠিক আছে, 16 ফাইন্যান্স কমিশনের chairman Arvind Panagariya, R schedule caste and schedule tribe দুটো দিয়ে দিয়েছি। এখানে বর্তমানে আমাদের যে বিভিন্ন প্রতিরক্ষার ক্ষেত্রে সিডিএস হলেন general Anil Chauhan, chief of army staff Upendra Dwivedi, air staff air chief marshal AP Singh, আর নেভাল স্টাফে নৌবাহিনীর প্রধান হলেন দীনেশ কে ত্রিপাঠী অ্যাডমিরাল, বিসিসিআই এর ক্ষেত্রে সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া, প্রেসিডেন্ট হলেন রজার বিনি। এই যে এইগুলো আপডেট করে দিয়ে তারপর এরকম প্রশ্ন উত্তর চলে যাচ্ছে, এইরকম প্রশ্ন উত্তর চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? এইগুলো ভালো করে পড়বে, ভালো করে পড়বে। এই যে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন, এরকম একটা প্রশ্ন, চারটে অপশন, সঠিক উত্তর মার্ক করা প্লাস কি পয়েন্ট। আচ্ছা, এখানে 1000-এর বেশি প্রশ্ন আছে, 1000-এর বেশি প্রশ্ন আছে, আর ওপরে যে এক্সট্রা ইনফরমেশনগুলো সেটা এক্সট্রা। টোটাল 200টা পেজ আছে, 200টা A4 size page আছে। তো তোমরা সহজে এটা প্রিন্টেবল করা আছে, তো কালেক্ট করে নেবে অ্যাপ থেকে। চলো তাহলে এই ছোট্ট আপডেটটা আমি প্রোভাইড করলাম। অ্যাপ থেকে কালেক্ট করার প্রসেসও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ থেকে যারা সংগ্রহ করতে চাইবে। সবার প্রথম আমি আমাদের TWS academy app এই ওপেন করলাম, তো তোমাদেরকেও আমি ওপেন করে দেখাই। এই যে এটি হচ্ছে আমাদের, just give me a minute, ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক করে নিলে বেটার হবে। হ্যাঁ, এটি হচ্ছে দেখো আমাদের TWS academy application. তো তুমি যখনই এই TWS academy app open করবে, তুমি যখনই এই TWS academy app open করবে, এখানে যে ইবুকস অপশন পেয়ে যাবে। বুকস থেকে বই অর্ডার করা যায় আর ইবুকস থেকে PDF। তো ওখানে দেখো current affairs ইয়ারবুক আর নিচে current affairs মান্থলি। তুমি ইয়ারবুকে ক্লিক করবে, ইয়ারবুকে ক্লিক করলে দেখো 2024-এরটা, তার নিচে 2023-এরটা। 23-এরটা এখন আর প্রয়োজন হবে না। 2024-এরটায় বাই নাওতে ক্লিক করবে, ক্লিক করলে নিচে দেখো পে অনলাইন আর একটা স্ক্যান কিউআর, যাতে নিজস্ব ফোনপে গুগল পে আছে পে অনলাইনে গিয়ে ইউপিআই করতে পারো, আর যার নিজস্ব নেই সেই স্ক্যান কিউআরে ক্লিক করলে এখানে কিউআর ওপেন হবে, অন্য কাউকে বলবে পেমেন্ট করে দিতে, তাহলে পেমেন্ট হয়ে গেলে হয়ে যাবে। আর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড হচ্ছে তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার, সেই পাসওয়ার্ড দিয়ে তুমি যদি লগ ইন করো, তা মানে খোলো, তাহলে PDF open হয়ে যাবে। চলো অল the best, দেখা হচ্ছে পরের ক্লাসে, বাই।